চেন্নাইয়ের বোলিং ঝড়ে আটকে গেল কেকেআরের বিজয় রথ। আইপিএলে ফিরেই পার্পেল ক্যাপ ফ্রিজের। দু হাজার চব্বিশ সালের আইপিএলে অবশেষে হারের মুখ দেখল কলকাতা নাইট রাইডার্স। টানা তিনটি ম্যাচে জয়ী হয়েছিল কেকেআর। অবশেষে চেন্নাই সুপার কিংসের কাছে প্রথম হার কলকাতা নাইট রাইডার্সের। রবীন্দ্র জাডেজা, তুষার দেশপান্ডে এবং মুস্তাফিজুর রহমানদের বোলিং দাপটে খুব অসহায় দেখা যাচ্ছিল কলকাতা নাইট রাইডার্সকে। চার ম্যাচে নয় উইকেট নিয়ে অবশেষে পার্পেল ক্যাপের অধিকারী হলেন মুস্তাফিজুর রহমান। প্রথমে ব্যাট করতে নেমে কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিন এবং রঘুবংশীরা শুরুটা ভালোই করেছিলেন, যদিও প্রথম বলেই আউট হন সল্ট। রবীন্দ্র জাদেজা, মুস্তাফিজুর রহমান এবং তুষার দেশপান্ডের নিয়ন্ত্রিত বোলিংয়ে অবশ্য তাদের উদ্দেশ্যে সফল হতে পারেনি কেকেআর এবং নির্ধারিত কুড়ি ওভারে শেষ পর্যন্ত তারা একশো সাতত্রিশ রান করে। এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন রবীন্দ্র জাদেজা। চার ওভারে মাত্র আঠারো রান দিয়ে তিনটি উইকেট দখল করেন তিনি। তিনটি উইকেট পেয়েছেন তুষার দেশপান্ডেও। অন্যদিকে ম্যাচে ফিরে দুটি উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে দিয়েছেন বাইশ রান। আর এই দুটি উইকেট নেওয়ার সুবাদে তিনি বর্তমানে এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। কেকেআরের এই পরাজয়ের প্রধান কারণ হচ্ছে ব্যাটিং লাইনের ব্যর্থতা। ভেঙ্কটেশ আয়ার, রমনদীপ সিং এবং ফিল সল্টের ব্যাটিং ব্যর্থতা এর জন্যই সবচেয়ে বেশি দায়ী। কেকেআরের ব্যাটাররা তাদের ইনিংসে একের পর এক বল নষ্ট করছিল। কুড়ি ওভারের খেলার মধ্যে প্রায় অর্ধেক অর্থাৎ দশ ওভারই ডট বল হয়েছে। তাই এক্ষেত্রে প্রায় ষাট বলে কোনো রানই নিতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। মনে করা হচ্ছে আর কিছু রান জুড়তে পারলেই খেলার ফলাফল অন্যরকম হতে পারত। কম রান করেও অনেক সময় ম্যাচ জেতা সম্ভব, তবে তার জন্য সঠিক রণনীতি থাকা দরকার, যেটা সঠিকভাবে পূরণ করতে পারেনি কলকাতা নাইট রাইডার্সের বর্তমান অধিনায়ক শ্রেয়স আয়ার। দলের প্রধান বোলার মিচেল স্টার্ক এই দিনও ব্যর্থ। তিন ওভারে দিলেন উনত্রিশ রান, পাননি একটি উইকেট। ফলস্বরূপ চতুর্থ ম্যাচ হারতে হলো কলকাতা নাইট রাইডার্সকে। তো কলকাতার এই প্রথম হার নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এরই সাথে সাথে জানিয়ে দেবেন ক্রিকেট নিয়ে আমাদের দেওয়া এই আপডেটগুলো আপনাদের কেমন লাগছে। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরই সাথে সাথে যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।